রাজনৈতিক দলগুলো শাসক হোক কিংবা বিরোধী, বিভিন্ন সভা মঞ্চে কিংবা নির্বাচনী সভাগুলোর মধ্যে যখন আলোচনা করে তখন অনেক প্রকারের প্রতিশ্রুতি বা বলা যায় মিথ্যা প্রতিশ্রুতি সামনে আসে। বেশিরভাগ ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো নিজেদের পিঠ বাঁচানোর জন্য নানাবিধ তথ্য প্রদান করে, আবারও সুযোগ বুঝে তথ্যগুলো থেকে মুখ ঘুরিয়ে নেয়। আধুনিক কালের রাজনীতিতে এটা জলভাত হয়ে গেছে। তবে গণতান্ত্রিক ব্যবস্থাপনায় আইনসভার মধ্যে যে তথ্যগুলো দেওয়া হয় সেই তথ্যগুলো কিন্তু একেবারে পাকাপোক্ত। চলতি বাজেট অধিবেশনে ত্রিপুরা রাজ্যে অর্থমন্ত্রী কর্তৃক এক তথ্যের ভিত্তিতে রাজ্যবাসীর জন্য আজকের এই বিশেষ প্রতিবেদন। আপনারা শুনলে অবাক হবেন, প্রতিনিয়ত আমরা এই রাজ্যে ডাবল ইঞ্জিন, ট্রিপল ইঞ্জিনের গল্প শুনছি। প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব থেকে শুরু করে বর্তমান মুখ্যমন্ত্রী মানিক সাহা প্রায় সময় রাজ্যবাসীর সামনে লক্ষ হাজার কোটি টাকার গল্প তুলে দাবি করেন কেন্দ্রের সরকার নাকি কারি কারি টাকা এ রাজ্যের উন্নয়নের জন্য পাঠাচ্ছে। এই গল্পগুলোর পরিপ্রেক্ষিতে রাজ্যবাসী হিসেবে আমাদেরও খুব সন্তুষ্টি হয়। তবে রাজ্য বিধানসভায় দাঁড়িয়ে রাজ্যের অর্থমন্ত্রী যখন দাবি করেন রাজ্যের মোট ঋণের পরিমাণ গিয়ে দাঁড়িয়েছে ২১,৮৭৮ কোটি ২৬ লক্ষ টাকা, তখন কিন্তু অনেক প্রশ্নই সামনে আসে। কেন্দ্রে বিজেপি সরকার, রাজ্যে বিজেপি সরকার, হাজার হাজার কোটি টাকা রাজ্যের উন্নয়নের জন্য নাকি আসছে, বরাদ্দ হচ্ছে। তাহলে এই 7 বছরে যদি প্রায় 22,000 কোটি টাকা রাজ্যের ঋণ হয়, তাহলে রাজ্যটার ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে এটা অনুমান করার জন্য খুব বড় সড় রাজনৈতিক বা অর্থনীতিবিদ হতে হয়, এমনটা কিন্তু আমরা বলছি না। পাশাপাশি গত 28শে মার্চ বিধানসভায় রাজ্যের বর্তমান অর্থমন্ত্রী দাবি করেছেন, বিগত সরকার দীর্ঘ বাম শাসনে 12,903 কোটি টাকা ঋণের বোঝা রেখে গেছেন। 25 বছরের বাম সরকার 12,903 কোটি টাকা ঋণ করল, আর 7 বছরে বিজেপি সরকার এই ঋণের পরিমাণকে পৌঁছে দিল 22,000 কোটি টাকায়। অন্তত বিধানসভায় দেওয়া তথ্যের ভিত্তিতে দাবি করা যায় এ রাজ্যের অর্থনৈতিক মানদণ্ডটা নিচে নেমে যাচ্ছে। আজকের প্রতিবেদন থেকে জানতে ইচ্ছে করছে সেই বিপ্লব দেব থেকে শুরু করে বর্তমান মুখ্যমন্ত্রী বারবার দাবি করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কিংবা দলের বিভিন্ন স্তরের ব্যক্তিত্বরা নাকি ত্রিপুরা রাজ্যটাকে খুব ভালোবাসেন। এনাদের দাবি এতটাই ভালোবাসছেন রাজ্যটাকে, যখন যত টাকা খুঁজছেন খোঁজার আগেই দিয়ে দিচ্ছেন। তাহলে এত হাজার হাজার কোটি টাকা ঋণ বা ঋণের বোঝা রাজ্যবাসীর কাঁধে চাপিয়ে দেওয়ার অর্থটা কি দাঁড়াচ্ছে? আমরা যদি বর্তমান সরকারের প্রতিভূ যারা রয়েছেন তাদের কেন্দ্রীয় সরকার থেকে প্রাপ্ত লক্ষ কোটি টাকার গল্প বিশ্বাস করি, আর স্বাভাবিক কারণেই বিধানসভায় রাজ্যের অর্থমন্ত্রী দেওয়া তথ্যকে এক পাশে নিয়ে আলোচনা করি, তাহলে বলতে হয় বিজেপি দল রাজ্যটাকে পরিচালনা করতে পারছে না। আর না হলে বলতে হয় কেন্দ্র থেকে প্রাপ্ত লক্ষ কোটি টাকার ভাওতা গল্প রাজ্যবাসীর সামনে তুলে ধরা হচ্ছে। সে যাই হোক, কোনটা গল্প আর কোনটা বাস্তব সময় আসলে নিশ্চিতভাবে ফিল্টার হয়ে যাবে। তবে আপাতত নিশ্চিতভাবে দাবি করা যায়, হাজার হাজার কোটি টাকার ঋণের বোঝা মাথায় নিয়ে বিজেপির নেতৃত্বে ভালো নেই রাজ্য ত্রিপুরা।